হজের খুতবায় মুসলমানদের ঐক্য ও সংহতি বজায় রাখার আহ্বান। ঈদের দিন তিন বিভাগের বৃষ্টির সম্ভাবনা এবং লিচু বাগান দেখে মনে হয়েছে বোম্বের কোনো ফিল্মের গান, বললেন চয়নিকা চৌধুরী। শুভেচ্ছা, এস এস নিউজের আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুনছিলেন সহজ সলিউশন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হজের খুতবায় মসজিদুল হারামের ইমাম শায়খ ডক্টর সালেহ বিন হুমায়দ বলেছেন, মুসলমানদের পরস্পরের মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখা উচিত। মসজিদে নামিরায় হজের খুতবা প্রদানকালে তিনি কথা বলেন। তিনি আরও বলেন, ইমানদারদের উচিত আল্লাহকে ভয় করা এবং তাকওয়া অবলম্বন করা। তাকওয়া ইমানদারদের বৈশিষ্ট্য। তিনি বলেন, শয়তান মুসলমানদের প্রকাশ্য শত্রু। মুসলমানদের উচিত পরস্পরের মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখা। সাকোয়া সালেহ বিন হুমায়দ বলেন, আল্লাহ তাআলা ইসলামকে মানবজাতির জন্য দিন হিসেবে পছন্দ করেছেন। যদি তুমি তোমার শত্রুকে ক্ষমা করো, তাহলে আল্লাহ তোমাকে তার বন্ধু বানিয়ে নেবেন। আগামী শনিবার সাত জুন উদযাপিত হবে পবিত্র ঈদুল আজহা। ওই দিন দেশের বেশিরভাগ জায়গায় আবহাওয়া থাকবে শুষ্ক ও আরামদায়ক। তবে চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সাত জুন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুক জানান, ঈদের দিন সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগে অঞ্চলে দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে দেশের অন্যান্য এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। আবহাওয়ার পূর্বাভাসে আরও জানানো হয়েছে, ঈদের দিন সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। ফলে ভোর বা সকালে কিছুটা আরামদায়ক পরিবেশ থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরম অনুভূত হতে পারে। রায়হান রাফি পরিচালিত তাণ্ডব ছবির দ্বিতীয় গান লিচুর বাগান দর্শকের মাঝে বেশ সাড়া ফেলেছে। এ গানে পালকিতে বসে বোল্ড লুকে ধরা দিয়েছে সাবিলা। গানের তালে তালে সাকিব সাবিলার রোমান্স দর্শকদের যেন মাতিয়েছে। এদিকে নাট্য ও চলচ্চিত্র নির্মাতা চয়নিকা চৌধুরী সামাজিক মাধ্যমে এক পোস্ট দিয়ে অভিনেত্রী সাবিলা নূরের বেশ প্রশংসা করেছেন। পোস্টটি পাঠকদের হুবহু তুলে ধরা হলো। এই লেখাটি আমার একদম ব্যক্তিগত, আর লেখাটি শুধুমাত্র এই ছবির মেয়েটির জন্য, শুধুই তার জন্য। সিনেমায় এসে হঠাৎ করে কেউ এসে মন জয় করে ফেলবে আর দর্শক প্রিয় হবে এমন ভাবাটা বোকামি। রায়হান রাফি এই তাণ্ডবের লিচু বাগান গানটি দেখলাম। গানটা হঠাৎ করে ভালো লাগবে সেটা বলবো না, গানটা শুনতে শুনতে ভালো লাগবে, তবে আমার চোখ ছিল একদম একজন দর্শক এবং পরিচালকের চোখ। সাদা পোশাক পরা অংশটা দারুণ, মনে হয়েছে বোম্বের কোনো ফিল্মের গান। কিন্তু প্রথম অংশের ডান্স এর জায়গায় তার পারফরমেন্স দেখে আমি রীতিমতো মুগ্ধ। আমার চোখে এমন ডান্স যথেষ্ট কঠিন, আর এই কঠিন কাজটি এই মেয়েটি রিদমের সাথে সাবলীলভাবে করেছে, যেন তার কাছে এটা কোনো ব্যাপারই না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমন্ত্রণ জানাচ্ছি এস এস নিউজের পরবর্তী সংবাদ শোনার জন্য।